বাংলাদেশ আজকে ভারতের জন্য একটা গভীর মাথা ব্যথায় পরিণত হয়েছে। যে দেশটাকে ভারত উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে ত্যাগ দিয়ে স্বাধীনতা এনে দিয়েছিল, বিনিময়ে তারা যে আজকে এমন করবে কোনো ভারতবাসী আমরা ভাবতে পারিনি। সেই দেশটাই আজকে ধীরে ধীরে ভারতের থেকে দূরে সরে যাচ্ছে আর চিরশত্রু পাকিস্তান এবং চীনের দিকে ঝুঁকে পড়ছে। শুধু তাই নয়, সেই বাংলাদেশ থেকেই আজকে ভারতের উত্তর পূর্বাঞ্চল ভেঙে দেওয়ার কথা বলা হচ্ছে, গ্রেটার বাংলাদেশ স্বপ্ন দেখানো হচ্ছে। অথচ বাস্তবতা হলো, এই স্বপ্ন দেখানোর আগে তাদের নিজেদের বিদ্যুতের বিলটা মিটিয়ে দেওয়া দরকার ভারতকে। আদানির এখনো পর্যন্ত প্রায় নশো মিলিয়ন ডলার এখনো বাকি রয়েছে, অথচ তাদের মুখে বড় বড় কথা। গত কয়েকদিন ধরে বাংলাদেশে যা চলছে তা শুধু প্রতিবাদ বা আন্দোলন নয়, কার্যত এক ধরনের অরাজকতা। যেন মনে হচ্ছে সেখানে কোনো শাসক নেই, আর শাসক থাকলেও ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে আমাদের মনে হচ্ছে। সংখ্যালঘুদের ওপর হামলা হচ্ছে, বাড়িঘর ভাঙচুর হচ্ছে, মিডিয়া হাউস জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সাংবাদিকদের কণ্ঠ রোধ করা হচ্ছে। এই সব কিছুর ভিডিও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু আসল প্রশ্ন হলো, এগুলো কেন হচ্ছে? আর তার থেকেও বড় প্রশ্ন, বাংলাদেশে হঠাৎ করে ভারত বিরোধী ঘৃণা এতটা বেড়ে যাওয়ার পিছনে আসল লাভটা কার এবং এর প্রভাব ভারতের ওপর ঠিক কতটা পড়তে পারে? একটা সময় ছিল যখন বাংলাদেশকে ভারতের ঘনিষ্ঠ বন্ধু বলা হতো। শেখ হাসিনার নেতৃত্বে টানা পনেরো বছর ধরে ভারত বাংলাদেশ সম্পর্ক খুবই ভালো ছিল, সীমান্তে শান্তি ছিল এবং জঙ্গিবাদ অনেকটাই নিয়ন্ত্রণেও ছিল, কূটনৈতিক সম্পর্ক ছিল শক্ত। কিন্তু আজ বাংলাদেশই ভারতের সবচেয়ে পূর্ব সীমান্তের বড় অনিশ্চয়তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। আর এর পেছনে শুধু বাংলাদেশের ভুল নয়, ভারতেরও একটা বড় রাজনৈতিক এবং কূটনৈতিক ব্যর্থতা আছে। সেই ব্যর্থতার নাম হচ্ছে তিস্তা নদীর জল। দেখুন, হাসিনা থাকলে তো কোনো সমস্যা হতো বলে মনে হয় না, নেই বলেই সমস্যাগুলো বাড়ছে। গত বছর যখন শেখ হাসিনার সরকার পড়ে গেল, তখন অনেকেই উল্লাস করেছিল। ভারতীয় বহু ইউটিউবার, তথাকথিত বিশ্লেষক একে যুব বিপ্লব বলে প্রচার করেছিল। কেউ কেউ তো এটাও বলেছিল বাংলাদেশে যা হয়েছে তা নাকি ভারতের হওয়া উচিত। কিন্তু আজ সেই তথাকথিত বিপ্লবের আসলটা দেখা যাচ্ছে। ঢাকার মিডিয়া অফিস চলছে, সংখ্যালঘুদের রাস্তায় মারধর করা হচ্ছে, আর ছাত্র নেতাদের মুখে শোনা যাচ্ছে ভারতের মানচিত্র ভাঙার কথা। জাস্ট ইমাজিন, বাংলাদেশে এমনই অরাজকতা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। এই ঘটনাগুলি ঘটছে। আজ বাংলাদেশে খোলাখুলিভাবে গ্রেটার বাংলাদেশের মানচিত্র বানানো হচ্ছে। বলা হচ্ছে উত্তর পূর্বাঞ্চল এমনকি পশ্চিমবঙ্গের কিছু অংশ নাকি ঐতিহাসিকভাবে বাংলাদেশের ছিল।
প্রমাণ কই? কোনো ঐতিহাসিক দলিল নয়, শুধু আবেগ আর প্রোপাগান্ডা। শিলিগুড়ি করিডোরকে তারা চিকেন নেক বলে কেটে দেওয়ার কথা বলছে, যেন উত্তর পূর্ব ভারতের মানুষ অপেক্ষা করে আছে বাংলাদেশে যোগ দেওয়ার জন্য। কিন্তু বাস্তবতা হলো, উত্তর পূর্ব ভারতের মানুষ বাংলাদেশে যেতে চায় না। এমনকি সেখানকার বিদ্রোহীরাও বাংলাদেশকে বিশ্বাস করে না। তবুও এই মিথ্যা প্রচার থামছে না। থামবে কি করে? এগুলো শব্দ প্রোপাগান্ডা, আগে থেকে স্থির করা। কিন্তু তারা কি সফল হবে? হবে বলে অন্তত মনে হয় না। সবচেয়ে ভয়ের বিষয় হলো, এই ভাবনাগুলো আর শুধু সোশ্যাল মিডিয়ার উন্মাদনা নয়। দু হাজার পঁচিশ সালের অক্টোবরে বাংলাদেশের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস পাকিস্তানের এক জেনারেলকে এমন একটা বই উপহার দেন, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। অর্থাৎ এটা পরিকল্পিত রাষ্ট্রীয় স্তরের আদর্শগত আক্রমণ। শুধু ভারত নয়, মায়ানমারেও একই সম্প্রসারণবাদী চিন্তা কাজ করছে। রোহিঙ্গাদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের কথা বলা হচ্ছে, আর এর পিছনে রয়েছে চীনের স্পষ্ট ছায়া। সব এক হচ্ছে, পাকিস্তান, বাংলাদেশ, চীন। আমাদের মনে হচ্ছে এটা তাদের কার্যকলাপ দেখে। বাংলাদেশে হঠাৎ করে আন্দোলন কেন তীব্র হলো? তার জন্য একটা হত্যাকাণ্ডকে কেন্দ্র করা হচ্ছে। শরীফ উসমান হাদি নামে এক যুবনেতার মৃত্যু হয়েছে, আর তার জন্য দায়ী করা হচ্ছে ভারতকে। জাস্ট ইমাজিন, কোনো প্রমাণ নেই, তদন্ত নেই, শুধু ভারতকে দোষ দেওয়া হচ্ছে। আসলে এটাই বাংলাদেশ খুব ভালো পারে, কথায় কথায় শুধু ভারতকে দোষ দিতে পারে। অথচ এই ব্যক্তি নিজেও গ্রেটার বাংলাদেশের সমর্থক ছিল। বাংলাদেশের রাজনীতিতে এখন এমন একটা বয়ান চালু হয়েছে যেখানে বলা হচ্ছে আমরা সবসময় ভারতের দয়ার উপর নির্ভরশীল, ভারত আমাদের নিয়ন্ত্রণ করছে। এই কথাগুলো শুধু মিথ্যা নয়, ইতিহাস বিকৃত করার নামান্তর। বাংলাদেশকে কে বোঝাবে? তাদেরকে বোঝার দরকার নেই। অনেকে তো বলছেন যে সরাসরি অ্যাকশন নেওয়া হোক এমন কথা বলার জন্য। ষোলোই ডিসেম্বর যেদিন বাংলাদেশ বিজয় দিবস হিসাবে পালন করত, সেই দিনই ভারতের বিরুদ্ধে বিষোদগার করা হয়েছে। ভারতকে পরোক্ষভাবে শকুন বলা হচ্ছে। প্রশ্ন হলো, যদি ভারতই বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে চাইতো তাহলে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা দিত কেন? পাকিস্তানকে হারিয়ে ভারত চাইলে বাংলাদেশকে নিজের অংশ করতেই পারত। সেদিন কে আটকাতো ভারতকে? পারত কেউ? ঐতিহাসিক এবং সামরিক দুদিক থেকেই সেই অধিকার ভারতের ছিল, কিন্তু ভারত তা করেনি। আজকে সেই উদারতার মূল্য দিতে হচ্ছে ভারতকে। ভারত চাইলে বাংলাদেশকে তো সেদিনই দখল করতে পারত। আজ বাংলাদেশের মঞ্চে দাঁড়িয়ে হুমকি দেওয়া হচ্ছে, ভারত যদি শেখ হাসিনাকে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশও উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নবাদীদের আশ্রয় দেবে। এটা সরাসরি ভারতের সার্বভৌমত্বের উপর আঘাত।
বাস্তবতা হলো, বাংলাদেশে এখন কার্যত কোনো শক্তিশালী সরকার নেই, সেটা আমরা দেখতে পাচ্ছি। মোহাম্মদ ইউনূসের প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ। রাজপথ চালাচ্ছে উগ্র গোষ্ঠী, দাঙ্গাবাজ শক্তি, যারা এক বছর আগে শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছিল। তাহলে কি বাংলাদেশ খুব ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে রয়েছে আপনাদের মনে হচ্ছে? কখনোই না। কি পরিস্থিতি আজকে বাংলাদেশে আমরা তো দেখতে পাচ্ছি। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। ভারত মানবিক দৃষ্টিকোণ থেকে তাকে আশ্রয় দিয়েছে, যেমনটা অতীতে দলাই লামার ক্ষেত্রেও করেছে। কিন্তু বাংলাদেশ এটাকে হস্তক্ষেপ মানে এটাকে হস্তক্ষেপ হিসেবে দেখছে এবং তাকে ফেরত চাইতে বলছে, ফেরত চাচ্ছে, যেন তিনি একজন অপরাধী। একজন প্রাক্তন প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়া আর একজন বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীকে আশ্রয় দেওয়া, এই দুয়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। এই তফাৎ যারা বোঝে না, তারা নেতৃত্ব দেওয়ার যোগ্য নয়। এটা তো স্পষ্ট বোঝাই যাচ্ছে। বাংলাদেশ বর্তমান সরকার যেভাবে চলছে সে তো গোটা বিশ্ব দেখতে পাচ্ছে। অনেক বিশ্বাস জন্মেছিল মোহাম্মদ ইউনূসের প্রতি, কিন্তু আর নয়। এই কারণেই ঢাকায় ভারতীয় হাই কমিশনে হামলা হচ্ছে, ভারত বিরোধী স্লোগান উঠছে, উনিশশো একাত্তর ঋণ শোধ করবো সাত বোনকে আলাদা করে, এই ভাষা ব্যবহার করছে তথাকথিত ছাত্র নেতারা, যাদের এক সময় বিপ্লবী বলা হয়েছিল, আজ তারাই ভারতের অখণ্ডতার বিরুদ্ধে কথা বলছে, তাই না? আমরা তো দেখতে পাচ্ছি সবকিছু সোশ্যাল মিডিয়াতে। আজকের বাংলাদেশ ক্রমশ উনিশশো একাত্তর আগে মানে আগের ইস্ট পাকিস্তানের পথে হাঁটছে। সংখ্যালঘুদের উপর নির্যাতন বাড়ছে, সাংবাদিকরা নির্যাতিত হচ্ছে, রাজনৈতিক প্রতিপক্ষরা জেলে যাচ্ছে বা রহস্যজনকভাবে মারা যাচ্ছে। তবুও বিশ্ব নীরব, কারণ এই অস্থিরতার ভিতর দিয়ে আমেরিকা আর চীন নিজেদের খেলাটা খুব ভালো করে খেলছে। আসলে ইন্ধন না থাকলে বাংলাদেশ এগুলো কি করতে পারে? আমেরিকা চীন তো রয়েছে পাশে, মনে করা হচ্ছে। এখানে আসে তিস্তা নদীর প্রসঙ্গ। দু হাজার এগারো সালে ভারত বাংলাদেশের মধ্যে তিস্তা জলবন্টন চুক্তি হওয়ার কথা ছিল। ভারত পেত সাড়ে বিয়াল্লিশ পার্সেন্ট, বাংলাদেশ পেত সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট জল। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের আপত্তিতে সেই চুক্তি আটকে যায়। সেই থেকে আজ পর্যন্ত বিষয়টা ঝুলে আছে। এই শূন্যতার সুযোগ নিয়েছে চীন। তিস্তা প্রকল্পে চীনের ঢোকার অর্থ শুধু জল ব্যবস্থাপনা নয়, ভারতের একদম কাছাকাছি কৌশলগত উপস্থিতি এবং বাংলাদেশকে ঋণের ফাঁদে ফেলা। আজকে বাংলাদেশ চীনা বিনিয়োগপত্র ঢোকে মানে ঢোকাচ্ছে, বন্দর, রাস্তা, বিদ্যুৎ সবখানেই চীনের টাকা। শেখ হাসিনা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে চীনের আশ্বাস দিয়েছে চীন অর্থনৈতিক সাহায্য। চীন সুযোগ বুঝতে জানে আর খুব দ্রুত পরিকল্পনা পাল্টাতে পারে।
এই পরিস্থিতির সমাধানটা কি? কিছু সমাধান তো অবশ্যই রয়েছে, কিন্তু বাংলাদেশ আদৌ বুঝবে কি এই পরিস্থিতির সমাধান? প্রথমত শিলিগুড়ি করিডোরের বিকল্প তৈরি করা। কালাদান মাল্টিমোডাল ট্রানজিট প্রজেক্ট ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের অস্থিরতা, সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি জোরালোভাবে তোলা। আর তৃতীয়ত, ভারত বাংলাদেশ সীমান্তে কঠোর নিরাপত্তা ও শূন্য অনুপ্রবেশ নীতি। এই তিনটে জিনিস করতেই হবে, তা না হলে কিন্তু খুবই মুশকিল। সবশেষে একটা প্রশ্ন থেকেই যায়, যে দেশ থেকে প্রতিদিন ভারত বিরোধী বিষ ছড়ানো হচ্ছে, উত্তর পূর্ব ভাঙার কথা বলা হচ্ছে, সেই দেশের খেলোয়াড়দের আমরা কোটি কোটি টাকা দিয়ে আইপিএলে খেলাচ্ছি কেন? সফট পাওয়ার কি শুধু সাধারণ মানুষের জন্য? জাতীয় স্বার্থের প্রশ্নে কি ক্রিকেট, সিনেমা, সেলিব্রিটি সবাই দায়িত্বমুক্ত? এই জিনিসগুলো আমাদেরকে ভাবাচ্ছে। সব কি সাধারণ মানুষই ভাববে? সরকার পক্ষ কিছুই ভাববে না? বাংলাদেশ যদি আজ ইস্ট পাকিস্তানের পথে যায়, তাহলে ভারতেরও তাকে সেই বাস্তবতাতেই মানে দেখাতে হবে। আবেগ দিয়ে নয়, কৌশল আর দৃঢ়তা দিয়ে। কারণ জিও পলিটিক্সে আবেগ চলে না, এর প্রভাব আমাদের সবার জীবনে পড়ে। আমরা বুঝি না বুঝি, বাংলাদেশ নিয়ে আজ ভারতের যে উদ্বেগ, সেটা হঠাৎ তৈরি হওয়া কোনো আবেগ নয়, বরং বহু বছরের ভুল সিদ্ধান্ত, রাজনৈতিক আপোষ, কূটনৈতিক নরমপন্থা আর প্রতিবেশী রাষ্ট্রের আভ্যন্তরীণ ব্যর্থতার যৌথ ফল। আমার দৃষ্টিতে বাংলাদেশ আজ আর শুধু একটা বন্ধু রাষ্ট্র নয়, আবার সরাসরি শত্রু রাষ্ট্র অবশ্য নয়। এটা একটা অস্থির, দিকহীন এবং প্রভাবহীন রাষ্ট্র, যাকে ব্যবহার করা হচ্ছে ভারতের বিরুদ্ধে। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, এই পরিস্থিতি তৈরি হওয়ার পিছনে ভারতেরও কম দায় নেই। প্রথমে যে কথাটা পরিষ্কার করে বলা দরকার তা হলো, বাংলাদেশের বর্তমান ভারত বিরোধী মনোভাবকে শুধুমাত্র কিছু উগ্র ছাত্র কিংবা সোশ্যাল মিডিয়ার গুজব বলে উড়িয়ে দেওয়া আত্মপ্রবঞ্চনা। যখন একটা দেশের রাজপথে, শিক্ষাঙ্গনে, মিডিয়ায় এবং রাজনৈতিক বক্তৃতায় নিয়মিতভাবে ভারতের মানচিত্র ভাঙার কথা বলা হয়, তখন সেটাকে বিচ্ছিন্ন ঘটনা বলা যায় না কোনোভাবেই। আমরা দেখতে পাচ্ছি কিভাবে এই কথাগুলো বলে তারা সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গা ভরিয়ে তুলছে। উদ্দেশ্য কি তাদের? এটা একটা পরিকল্পিত মানসিকতা তৈরি করার চেষ্টা। আজ গ্রেটার বাংলাদেশ শুধু একটা স্লোগান নয়, এটা ধীরে ধীরে একটা রাজনৈতিক ন্যারেটিভ পরিণত হচ্ছে, আর সেটাই ভারতের জন্য সবচেয়ে বড় বিপদ হতে পারে আগামীতে। স্বাভাবিকভাবে ভারত যদি এখন থেকে ব্যবস্থা না নেয়, আগামীতে ফল ভুগতে হতে পারে। কিন্তু এখানেই প্রশ্ন আসে, এই ন্যারেটিভ তৈরি হওয়ার সুযোগ বাংলাদেশ পেল কি করে? এর উত্তর লুকিয়ে আছে ভারতের দীর্ঘদিনের নীতিগত দুর্বলতায়। ভারত সবসময় প্রতিবেশীদের সঙ্গে বড় ভাই সুলভ আচরণ করেছে।
সহযোগিতা করেছে, সাহায্য করেছে, বিভিন্ন বিষয়ে ছাড়ও দিয়েছে। কিন্তু সমস্যা হলো, বড় ভাই যদি নিজের স্বার্থ রক্ষা না করে শুধু ত্যাগই করতে থাকে, তাহলে ছোট ভাই একসময় সেই ত্যাগকে নিজের অধিকার বলে ধরে নেয়। বাংলাদেশের ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। উনিশশো একাত্তর অবদান আজ বাংলাদেশের রাজনৈতিক বয়ানে প্রায় অস্বস্তিকর একটা অধ্যায়ে পরিণত হয়েছে। কারণ নতুন প্রজন্মকে শেখানো হচ্ছে ভারত আমাদের শোষণ করেছে। নতুন প্রজন্ম আর কি জানে? তাদেরকে যা বোঝানো হবে তারা তো সেটাই বুঝবে। ভারত তাদেরকে শোষণ করেছে, কি উপকার করেছে, সেটা তো ইতিহাসে লেখা রয়েছে। এই ভারত বিরোধী মনোভাব তৈরিতে সবচেয়ে বড় অস্ত্র হয়েছে তিস্তা নদীর জল। বাস্তবে তিস্তা ইস্যুটা কূটনৈতিক নয়, রাজনৈতিক ব্যর্থতা। দু হাজার এগারো সালে চুক্তি হয়ে গেলে আজ এই বিষয় নিয়ে বাংলাদেশকে চীনকে ডাকার সুযোগই থাকতো না। পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি আর কেন্দ্রের দুর্বল সমন্বয়ের কারণে জাতীয় স্বার্থকে পেছনে ঠেলে দেওয়া হয়েছে। এর ফলে আজ গোটা দেশ ভোগ করছে। এখানে দোষ শুধু বাংলাদেশের নয়, বরং ভারতের আভ্যন্তরীণ রাজনৈতিক অদূরদর্শিতা, সেটা আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। বাংলাদেশকে কথা বলার সুযোগ তো আমরাই করে দিচ্ছি, এটা আমাদের মনে হচ্ছে। আর এই শূন্যতার সুযোগ সবচেয়ে বেশি নিয়েছে চীন। আমার মতে বাংলাদেশ আজ যেদিকে যাচ্ছে তা মূলত চীনের স্ট্রিং অফ পার্লস কৌশলের একটা অংশ। বন্দর, নদী, রাস্তা, বিদ্যুৎ সব জায়গায় চীনের প্রবেশ মানে শুধু বিনিয়োগ নয়, কৌশলগত একটা নিয়ন্ত্রণ। বাংলাদেশ বুঝতেই পারছে না তারা ভারতের বিরোধিতা করতে গিয়ে আসলে নিজেদের ভবিষ্যৎ চীনের হাতে তুলে দিচ্ছে। শ্রীলঙ্কার অভিজ্ঞতা থেকে কিছু না শেখা মানে ইতিহাস থেকে উচ্চ শিক্ষা তাদেরকে নিতেই হবে। আর ইতিহাস অস্বীকার করার অর্থ হলো ধ্বংস হয়ে যাওয়া। শ্রীলঙ্কাকে দেখে তারা এখনো শেখেনি। এখানে আর একটা গুরুতর দিক হলো বাংলাদেশের আভ্যন্তরীণ অরাজকতা, সংখ্যালঘুদের ওপর নির্যাতন, সাংবাদিকদের দমন, বিরোধী নেতাদের জেলে পুরে দেওয়া কিংবা রহস্যজনক মৃত্যু, এসব কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের লক্ষণ নয়। কিন্তু সবচেয়ে বিপজ্জনক বিষয় হচ্ছে এই সব কিছুকে ভারতের ষড়যন্ত্র বলে চালিয়ে দেওয়া। এতে শাসকেরা নিজেদের ব্যর্থতা ঢাকছে আর সাধারণ মানুষ ধীরে ধীরে ভারতের শত্রু হিসেবে দেখতে শিখছে। এই মনস্তাত্ত্বিক যুদ্ধটাই সবচেয়ে গভীর ক্ষতি করে দিচ্ছে। আমার মতে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে কোনো ভুল করেনি, এটা কম বেশি আমরা সবাই জানি। অনেকে অবশ্য এই ব্যাপারে সমালোচনা করেন, বরং এটা ভারতের সভ্যতা, কূটনৈতিক ঐতিহ্যের একটা পরিচয়। কিন্তু ভুলটা হয়েছে এটাকে আন্তর্জাতিকভাবে যথাযথভাবে ব্যাখ্যা না করতে পারা, সঠিক পদক্ষেপ না নেওয়া। ভারত খুব কম ক্ষেত্রেই নিজেদের অবস্থান জোরালোভাবে তুলে ধরে। আমরা ধরে নিই সবাই বুঝে নেবে, কিন্তু আন্তর্জাতিক রাজনীতিতে কেউ নিজে থেকে কিছু বোঝে না, বোঝাতে হয়। সেই জায়গায় ভারত বারবার ব্যর্থ হচ্ছে। এই জায়গাতে ভারতকে একটু কঠিন হতে হবে, সবাইকে বুঝিয়ে দিতে হবে। আর একটা বিষয় আমাকে ব্যক্তিগতভাবে খুব অস্বস্তিতে ফেলছে, বাংলাদেশের ভারত বিরোধী বক্তব্যের পরও ভারতের সাংস্কৃতিক এবং ক্রীড়া জগতে নির্লিপ্ততা। কোটি টাকা দিয়ে আইপিএলে বাংলাদেশের খেলোয়াড় কেনা হচ্ছে, বিনোদন জগতে নীরবতা বজায় রাখা হচ্ছে। জাতীয় স্বার্থের প্রশ্নে সফট পাওয়ারই সবচেয়ে শক্তিশালী অস্ত্র হতে পারে, কিন্তু আমরা সেটা ব্যবহার করতেই চাই না। সাধারণ মানুষের জন্য দেশপ্রেম আর প্রতিষ্ঠানের জন্য শুধু ব্যবসা, এই দ্বিচারিতা ভারতের অবস্থানকে দুর্বল করছে। আসলে এই ঘটনা শুধু আজকে প্রথম নয়, আমরা বহুদিন আগে থেকে দেখে আসছি। সাধারণ মানুষের অনেক কিছু কথা বলে, সরকার যদি স্টেপ না নেয় এতে সাধারণ মানুষ কেই বা করবে? আমি আপনি অনেক কথা বলতে পারি, কিন্তু সেটা কাজ হবে কি? আমরা শুধু সমালোচনা করে যাব। তবে এটাও সত্য, সমস্যার সমাধান শুধু আবেগ দিয়ে হবে না। বাংলাদেশকে শত্রু ঘোষণা করে দিলে সমস্যার সমাধানও হবে না, বরং তা আরও চীনের দিকে ঠেলে দেবে। ভারতের দরকার কঠোর কিন্তু বুদ্ধিদীপ্ত কৌশল। সীমান্তে শূন্য অনুপ্রবেশ নীতি, বিকল্প যোগাযোগ ব্যবস্থা যেমন কালাদান প্রকল্প দ্রুত সম্পন্ন করা, আন্তর্জাতিক মঞ্চে সংখ্যালঘু নির্যাতনের বিষয় তুলে ধরা, এসব এখন আর বিকল্প নয়, বাধ্যবাধকতা। ভাবতে হবে, না ভাবলে আগামীতে বাংলাদেশ আমাদেরকে আরও চাপে ফেলতে পারে। অবশ্য বাংলাদেশের পিছনে সাপোর্ট আছে। সবশেষে আমি একটা কথাই বলবো, বাংলাদেশ আজ ভারতের জন্য আয়না। এই আয়নায় আমরা দেখতে পাচ্ছি আমাদের কূটনীতির সীমাবদ্ধতা, রাজনৈতিক বিভাজনের মূল্য এবং নরমপন্থার বিপদ। যদি এখনই শিক্ষা না নেওয়া যায় তাহলে ভবিষ্যৎ শুধু বাংলাদেশ নয়, আরও প্রতিবেশী রাষ্ট্র একই পথে হাঁটতে পারে। জিও পলিটিক্সে কেউ চিরদিন বন্ধু নয়, কেউ চিরদিন শত্রুও নয়। স্বার্থই শেষ কথা। আর সেই স্বার্থ রক্ষা করতে না পারলে ইতিহাস কোনো অজুহাত গ্রহণ করে না। এটাই বাস্তব, এটাই ইতিহাস। তাই ভাবতে হবে, সেই ভাবনা চিন্তাটা সাধারণ জনগণের মধ্যে থাকলে হবে না, সরকারের মধ্যে থাকতে হবে।